ওয়াইল্ড অর্থাৎ বন্য, যারা বনে থাকে। স্পেলিং ডব্লু আইতে ওয়া আর এল ডিতে হচ্ছে লয়েড, তাহলে ওয়াইল্ড, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য। তারপরে যেটি দেওয়া আছে গৃহপালিত, ডোমেস্টিক। গৃহপালিতের ইংরাজি হলো domestic. D O M E S T I C, তাহলে D O do, M E S mess, do mess, do mess, T I সিতে টিক, ডোমেস্টিক। তাহলে D O do M E S mess, ডোমেস, T I C tick, domestic মানে হচ্ছে গৃহপালিত। তারপরে ডাকা, কল, সি এ ক, এক্ষেত্রে এ ভাওয়েলটি অ এর মতো উচ্চারিত করছে, তাহলে সি এ ক আর ডবল এল এ হচ্ছে ল। সি এর পরে এ থাকলে সিটি ক এর মতো উচ্চারিত হবে, আর I E Y এই তিনটের মধ্যে একটি থাকলে পারা যন্ত্রেস্ব হবে, আর এ এল ও are you এগুলির মধ্যে কোনো একটি থাকলে ক হবে। তাহলে যেহেতু এ আছে তাই সিটি ক এর মতো উচ্চারিত হবে, সি এ ক আর এল এল ল, কল, কল মানে হচ্ছে ডাকা। তারপরে দেখো পোষা প্রাণী, তার ইংরেজি হচ্ছে পেটস, পি ই পে, টি এস এ ট আর যন্ত্রেস্ব, তাহলে পে এটস, পেটস মানে হচ্ছে পোষা প্রাণী। তারপর দেখো সাহায্য করা, help, H E L P, H E হে, এইচ ই হে, এল পিতে লয়ে প, তাহলে এইচ ই হে লয়ে প, হেল্প, হেল্প মানে হচ্ছে সাহায্য করা। উপায়, ওয়ে অর্থাৎ পথ বা উপায়, way W A Y, way, W এর উচ্চারণটা হয়ে থাকে ও আর অন্তস্থ অ, অর্থাৎ ও অ, তাহলে ও অ আর এ ওয়াইতে এ, তাহলে ও এ, ও এ মানে হচ্ছে উপায়। তারপর আছে পাহারা দেওয়া অর্থাৎ guard, G U A R D, guard, G তে গ, ইউ এ এই দুটি ভাওয়েল নিয়ে আ, তাহলে গ আ, আর ডিতে রেপ ড, অর্থাৎ গার্ড, জি ইউ এ গা, আর ডিতে রয় ড, অর্থাৎ গার্ড মানে হচ্ছে পাহারা দেওয়া। তারপর আছে ধরা, ক্যাচ, সি এ ক্যা, কারণ এক্ষেত্রে সি এর পরে এ আসছে বলে সেটি যন্ত্রের না হয়ে ক হবে। এবার টিটি সাইলেন্ট হবে, কারণ এক্ষেত্রে টি এর উচ্চারণটা ট হবে না, কারণ টি এর পরে সি এইচ আছে বলে সেই নিয়মের জন্য। তাহলে টি এর পরে যেহেতু সি এইচ আছে তাই টিটি সাইলেন্ট হবে, আর সি এইচ এর চ হয়ে থাকে ইংরেজিতে উচ্চারণ, অর্থাৎ বাংলায় যে চ থাকে তার ইংরেজি হলো সি এইচ। তাহলে সি এ ক্যা, টি এর উচ্চারণটা হচ্ছে না, আর সি এইচ এর চ, তাহলে ক্যা চ, ক্যাচ, ক্যাচ মানে হচ্ছে ধরা।
তারপরে যেটি আছে ইঁদুর, মাইস, এম I my, C ইতে হচ্ছে যন্ত্রের স, কারণ এক্ষেত্রে সি এর পরে I E Y এর মধ্যে একটা আছে। দেখো এই সি এর পরে I E Y তিনটের মধ্যে যদি একটি থাকে তখন সেটি যন্ত্রের স হয়। তাহলে এম আই my R C ইতে হচ্ছে যন্ত্রের স, আর ইটা তো সাইলেন্ট থাকে, ওয়ার্ডের শেষে ই থাকলে তার উচ্চারণ হয় না। মাইস মানে হলো ইঁদুর। তারপরে দেখো দেওয়া, অর্থাৎ গিভ, জি I গি, ভি ইতে ভ। এই ইংরেজির শেষে ই থাকার জন্য সেটি সাইলেন্ট থাকছে, ওয়ার্ডের শেষে ই থাকলে ইংরেজি ওয়ার্ডটি উচ্চারণটা যখন হয় তখন ইটি বাদে হয়ে থাকে, অর্থাৎ ইংরেজি ওয়ার্ডের শেষে যদি ই থাকে তার উচ্চারণটা সাইলেন্ট থাকে। তাহলে জি আই গি, ভি ইতে ভ, গিভ, গিভ মানে হচ্ছে দেওয়া।